আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন রোজা থাকার পর ইফতারিতে যারা ভিন্ন ধরনের একটু ইফতারি পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে চিকেন ভেজিটেবল স্প্রিং রোল ও সমোসার রেসিপি। সাথে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্প্রিং রোল শিট ও সমোসা শিটগুলো তৈরি করে নেবেন। এই সমোসা ও স্প্রিং রোলগুলো কিন্তু তৈরি করে আপনারা সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এই জন্য প্রথমে এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন কিছুটা পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে হাড্ডি থেকে চিকেনটাকে আমরা এইভাবে করে ছোট ছোট করে ছাড়িয়ে নেব। তো সমস্ত চিকেন কিন্তু আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাকে আমি কিছুটা হালকা করে ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়ার পরে এখন একটা সাইড করে রেখে দেব। আর এখানে মশলা কষানোর জন্য সামান্য একটু পানি আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমাদের মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বাঁধাকপি কুচি আর কিছু গাজর কুচি। এখানে আমি দুটো সবজি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো এটাকে কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব সে সিদ্ধ করে রাখা চিকেন। আর চিকেনটাকে দিয়ে দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি ভালোভাবে চিকেনটাকে এর সাথে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ পানি। এখানে চিকেনটা সিদ্ধ করা রয়েছে, আর গাজর বাঁধাকপি কিন্তু এমনিতেই স্যালাড হিসেবে খাওয়া যায়, তাই সিদ্ধ করার জন্য বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এই পুরটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে আমরা এটাকে সমোসা আর রোলের জন্য ব্যবহার করব। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি দুটো ইফতারি তৈরি করব তাই ময়দার পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি। আর সাথে আমি এগুলো সংরক্ষণ করেও রেখে দেবো। তো এখানে আমি পরিমাণ মতো লবণ ও রেগুলার সয়াবিন তেল দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে এখন এই ডোটাকে কিন্তু আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। তো ডোটাকে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। আর লেচি কেটে নেওয়ার পরে এখানে আমি প্রথমে ছোট ছোট কিছু রুটি তৈরি করে নেব। তো এই তো এখানে আমার একটা রুটি কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এরকম আমি তিনটা রুটি এখানে তৈরি করে নিয়েছি। তো প্রথমে একটা রুটি দিয়ে তার উপরে আমি দিয়ে দেবো রেগুলার সয়াবিন তেল, তারপরে দিয়ে দেবো এখানে আমি ময়দা। ময়দাটাও এর উপরে ভালোভাবে ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে আমি আর একটা রুটি দিয়ে দেবো, সেই রুটিতেও আমি তেল আর ময়দা ভালোভাবে লাগিয়ে নেব। এরকম আমি তিনটা রুটি একসাথে নিয়ে নেব। এখন এই তিনটা রুটি একসাথে বেলে নিয়ে আমি বড় একটা সাইজের রুটি তৈরি করে নেব। এতে এই রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা হবে। সমোসার শিট আর স্প্রিং রোলের শিটগুলো কিন্তু অনেক বেশি পাতলা হয়ে থাকে, তাই এইভাবে করে রুটিগুলো তৈরি করে নিলে সেক্ষেত্রে আপনাদের শিটগুলো তৈরি করে নেওয়া কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তো এখানে আমার বড় সাইজের একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই রুটিটাকে আমি হালকা সেকে নেব, আর এভাবে করেই কিন্তু এই সমোসার শিটগুলো তৈরি করে নিতে হয়। তো এটাকে উল্টে দেওয়ার পর দেখুন আমি ঠিক এইভাবে করে এই রুটিটাকে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এ সময় কিন্তু এটা অনেক বেশি গরম থাকে, তাই এটাকে আস্তে আস্তে করে এইভাবে করে তুলে নিতে হবে। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো শিট তৈরি করে নেব। আর এই শিটগুলো যে কতটা পাতলা হয় সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো রুটিগুলো দেখতেই পাচ্ছেন, হাতের উপর রাখলে কিন্তু হাতটা দেখা যাবে, ঠিক এরকম পাতলা করে এই শিটগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে আমার সবগুলো শিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো প্রথমে এখানে আমি সমোসার শিটগুলো তৈরি করে নেব। এজন্য এখানে আমি তিন চারটা রুটি একসাথে করে নিয়েছি। এখন একটা স্কেলের সাহায্যে আমি এই রুটিগুলোর চার পাঁচটা ভালোভাবে কেটে নেব। আর কেটে নেওয়া অতিরিক্ত অংশগুলো কিন্তু আমরা ফেলে দেবো না, এগুলো ভেজে আমরা সমোসায় ব্যবহার করব। এখন চার পাঁচটা চারকোনা শেপে কেটে নেওয়ার পরে মাঝ বরাবর ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। বাস, তৈরি হয়ে গেল আমাদের সমোসার শিট। আর এইভাবে করে আপনারাও কিন্তু সমোসার শিটগুলো তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ময়দার মধ্যে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু অবশ্যই ঘন করে তৈরি করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি কিছু চিকেন ভেজিটেবল আলাদাভাবে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি somosa শিট তৈরি করার সময় আমরা যে অতিরিক্ত অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারো। যেহেতু আমি সংরক্ষণ করব তাই কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচটা এখানে ব্যবহার করলাম না। তো এখন দেখে নাও সমোসার ভাঁজটা খুবই সহজ, একবার দেখেই কিন্তু তোমরা এটা তৈরি করে নিতে পারবে। দেখো প্রথমে এই সাইডটা আমি ভাঁজ দিয়ে নেব, তারপরে আমরা ময়দা দিয়ে যে আটাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এইভাবে করে লাগিয়ে নেব। এতে কিন্তু এই ভাঁজগুলো সহজে খুলে যাবে না। তো তারপরে দেখো আমি ঠিক এইভাবে করে ভাঁজটাকে এইখানে এই পাশটা লাগিয়ে দিচ্ছি। বাস, এখানে তৈরি হয়ে গেল আমাদের একটা সমোসার পকেট। এখন এর মধ্যে আমরা সেই চিকেন ভেজিটেবলের পুরটা দিয়ে দেব। তো পুরটা দিয়ে দেওয়ার পরে এখন এর চারপাশে আমরা এইভাবে করে এই আটাটা লাগিয়ে নেব। আর এভাবে করে আটাটা লাগিয়ে নেওয়ার পরে এখন এইভাবে ভাঁজ করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের একটা somosa. আর এইভাবে করেই কিন্তু আমি সবগুলো somosa তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। তো এখান থেকে কিছুটা somosa আমি আপনাদের ভেজে দেখিয়ে দেবো, আর কিছুটা আমি একটা এয়ার টাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। আপনারা চাইলে কোনো জিপলক ব্যাগে এটাকে রেখে দিতে পারেন। তো গরম তেলের মধ্যে এখানে আমি কিছু somosa আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
আর এগুলোকে আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব, এতে কিন্তু সমোসাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর এরকমভাবে somosa শিট তৈরি করে মিডিয়াম টু লো হিটে ভেজে নিলে এগুলো কিন্তু সারা দিন মুচমুচে থাকবে। তো যারা রোজার মধ্যে একটু ভিন্ন টাইপের ইফতারি খেতে পছন্দ করো তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। আর তৈরি করা কতটা সহজ তা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। এখানে আমি একটা শিট নিয়ে নিচ্ছি। এখন তোমাদের সাথে আমি স্প্রিং রোলটা শেয়ার করব। এখন এখানে আমি চিকেন ভেজিটেবলের পুরটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে দেওয়ার পরে এর চারপাশটা আমরা যে আটাটা তৈরি করে রেখেছিলাম সেই আটাটা দিয়ে দেব। তো আটাটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা খেয়াল করে দেখো যে আমি কিভাবে করে ভাঁজটা দিয়ে দিচ্ছি। ভাঁজটা কিন্তু খুবই সহজ। তো দেখতে পেলে দুই পাশ ভাঁজ দিয়ে তারপর এইভাবে করে এটাকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো রোল তৈরি করে নেব। দেখো কত পারফেক্ট একটা রোল তৈরি হয়ে গেল। তো এখান থেকেও কিছুটা রোল আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। রোজার ইফতারিতে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের আইটেম থেকে থাকে, এজন্য কিন্তু প্রতিদিন একসাথে অনেকগুলো ভেজে নেওয়ার প্রয়োজন নেই, আমরা কিন্তু অল্প অল্প করে এগুলোকে ভেজে নিতে পারি। তো কিছু স্প্রিং রোল আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি, আর এখানে কিছু ভেজে তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলোকেও কিন্তু আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব, এতে কিন্তু এই স্প্রিং রোলগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো বন্ধুরা, তোমরা যদি সম্পূর্ণ রেসিপি ফলো করে এই সমোসার স্প্রিং রোলটা তৈরি করে দেখবে, তোমাদের somosa স্প্রিং রোল অনেক পারফেক্ট হবে। আর এছাড়া একবার তৈরি করে সংরক্ষণ করে সারা রোজা জুড়ে কিন্তু ইফতারিতে এটা তোমরা খেতে পারো। আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আল্লাহ হাফেজ।